বাংলাদেশ সহ 14টি দেশের ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে সৌদি আরব সরকার। আর এই বিষয়টা নিয়ে আসলে অনেকে অনেক বিভ্রান্তিতে আছেন। তো কি কি ভিসা বন্ধ হয়েছে, কে কে আসতে পারবেন, কে কে আসতে পারবেন না এবং কোন কোন দেশের জন্য। আর এই দেশগুলো হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iran, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen. এই যে দেশগুলোর জন্য ভিসা বন্ধ করা হয়েছে, আসলে সামনে হজকে কেন্দ্র করে সৌদি আরব সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এবং অনেকে হয়তো বিভ্রান্তিতে আছেন যে ওয়ার্ক পারমিট বা কাজের জন্য যারা আসতে চাচ্ছেন তাদের কোনো ভিসা বন্ধ হয় নাই। আর ভিসা বন্ধের মধ্যে যারা বিজনেস ভিসা আসবেন ব্যবসা করার জন্য বা মাল্টিপল ভিসা এবং ফ্যামিলি ভিজিট ভিসা এবং ওমরা ভিসা, তো ওমরা ভিসার মধ্যে কিছু লিমিট করা হয়েছে যে নির্দিষ্ট প্যাকেজে বা নির্দিষ্ট সংখ্যা আসতে পারবে, পুরোপুরি বন্ধ হয় নাই। আর ভিজিট ভিসা এবং মাল্টিপল ভিসা এগুলো পুরোপুরি বন্ধের দিকে আসতে হবে। আজ পর্যন্ত এখনও পর্যন্ত বন্ধ হয় নাই, হয়তো 2-3 দিনের মধ্যে এটা বন্ধ করে দেওয়া হবে। যারা ফ্যামিলি ভিজিট ভিসা এবং মাল্টিপুল এন্ট্রি ভিসা এবং ওমরা ভিসা এগুলো যারা পেয়েছেন তারা দ্রুত চলে আসবেন। তবে ওমরা ভিসার জন্য নির্দিষ্ট করে আগামী 13 তারিখের মধ্যে, মানে এই মাসের 13 তারিখের মধ্যে আপনি যদি আসেন তাহলে আসতে পারবেন, অন্যথায় আপনার কিন্তু এই দেশে আর প্রবেশ করতে দেওয়া হবে না। আর যারা সৌদি আরবে অলরেডি আসেন, ওমরা ভিসা নিয়ে আসেন, তারা যত দ্রুত সম্ভব নিজ দেশে ফিরে যাবেন, তা না হলে কিন্তু আপনি বড় ধরনের একটা সমস্যা পড়তে পারেন। আর মাল্টিপুল এন্ট্রি ভিসা এবং ফ্যামিলি ভিজিট ভিসা, এই ভিসার মধ্যে যারা আছেন অলরেডি তারা থাকতে পারবেন, তাদের নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু যারা নতুন করে আসবেন তারা যদি 2-3 দিনের মধ্যে আসতে পারেন তাহলে আসতে পারবেন, অন্যথা আপনাকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। আর কর্মের জন্য যে বিষয়টা, আসলে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা যারা আসি তাদের কোনো টেনশন নাই। আপনি যেই ক্যাটাগরিতে আসবেন, যেভাবে আসবেন, আপনি নিশ্চিন্তা নির্ভয় আসতে পারেন। আর এটা কখনো বন্ধ হবে না, আপনি মনে রাখবেন, কারণ আগামী 34 সালে সৌদি আরবে বিশ্বকাপ ফুটবল হতে যাচ্ছে। আর এই বিষয়কে কেন্দ্র করে বড় বড় ধরনের যত স্টেডিয়াম এবং বড় বড় ধরনের যত টাওয়ার আছে সবগুলো কিন্তু আসলে আমরা আজনবীরা করে থাকি, আর সৌদিরা কিন্তু এসব কাজ করে না, আর এই বিষয়গুলো বন্ধ হবে না। আসলে এখানে প্রতি বছর এমনটা হয়ে থাকে। তবে বর্তমানে আগামী জুনের মাঝামাঝি পর্যন্ত ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে সৌদি সরকার। তবে ফ্যামিলি ভিজিট ভিসা এবং মাল্টিপুল ভিসা বা ব্যবসার ভিসা যেগুলা, এগুলা নিয়ে অনেক বন্ধ হয়, চালু হয়, বন্ধ হয়, চালু হয়, এভাবে চলতেছে। কিন্তু কয়েক মাস আগে কিন্তু বন্ধ হয়েছিল, এক মাস পর আবার চালু করছে। তো বর্তমানে আবার বন্ধ করতে যাচ্ছে, এখনো পুরোপুরি বন্ধ হয় নাই, কিন্তু সামনে বন্ধ হবে। আর জুনের যেহেতু বলা হয়েছে, এখানে ঘোষণা দেওয়া হয়েছে জুনের মাঝামাঝি পর্যন্ত এটা চলবে পুরোপুরিভাবে, এবং জুনের মাঝামাঝির পরে এটা আসলে উন্মুক্ত করে দেওয়া হবে না এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এই ধরনের এখনো পুরো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় নাই। এটা হজকে কেন্দ্র করে, যেহেতু হজের যাতে কোনো ঝামেলা না হয় বা কেউ যাতে অবৈধভাবে হজ না করতে পারে, এইসব ক্যাটাগরির জন্য, এইসব সমস্যার সমাধানের জন্য সৌদি সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছে। এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কিছু বুঝতে বাকি থাকে তাহলে comment এ লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।